আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজও বরাবরের মতো এসএমসি কমিউনিটি হেল্থ মানবতার ফেরিওয়ালা মানবিক চিকিৎসক মোহাম্মদ মেহেদি হাসান এইমাত্র আপুটির নাকের মাংসবৃদ্ধি পলিপাস বিনা অস্ত্রোপচারে অপারেশন করবেন, আলহামদুলিল্লাহ রিমুভ করবেন। বলতে গেলে এক মিনিটে এত সহজ পদ্ধতিতে আপুটির দীর্ঘদিনের শ্বাসকষ্ট, সর্দি, কাশি, ব্যথা, মাথা ব্যথা আল্লাহর রহমতে আল্লাহ চাইলে উপশম হবে। আপুর সাথে একটু কথা বলি। তারপর আপনি কোথা থেকে আসছেন? আপনার বাসা কোথায় হলো?
আলাপুর ইউনিয়ন, দৌলতপুর গ্রাম, ফুলদিঘি বাজার।
ও, আপনার নামটি বলেন, আপনার নামটা কি?
নাম ইসমেতারা মিনা।
ও, তো আপনি স্বাস্থ্যকর্মীর যে ঠিকানা এটা কিভাবে পেলেন একটু বলবেন?
হ্যাঁ, আমার আমার একটা আমার ভাই আছে, সে ভাইটা হলো একটা ঔষধে যে ফার্মেসি দোকান আছে, সেখানে হলো এই মেহেদি ভাই যায় ওখানে, যাওয়ার পর তার সঙ্গে পরিচয় হয়, বা সেখানেও দু একটা রুগী এরকম করছে।
আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ, তারাও ভালো হয়েছে এবং আমার এই ভাইয়ের কাছ থেকে আমি খবর পাই।
সেই রোগীগুলো কি ভালো হয়েছে?
সেই ভাই আমার সঙ্গে করে, যে ভাইটা বসে আছে না, এই ভাই আমার সঙ্গে করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার এখান থেকে নিতেন, ভাইয়ের ওখান থেকে নিতে।
আচ্ছা। আপনার এই নাক থেকে রক্ত বেরিয়েছে?
না।
রক্ত বেরোয়নি? কোনো যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা হয়েছে কি?
না, যন্ত্রণা হয়নি।
হয়নি। তো আশা করা যায় আল্লাহ পাকের রহমতে আপনি সুস্থ হবেন। আরও যারা এরকম চিকিৎসা নিতে ইচ্ছুক আপনারা বলবেন, অবশ্যই এখানে এসে যাচাই বাছাই পরামর্শ করে এই চিকিৎসাগুলো নেবেন, ইনশাল্লাহ ভালো হবেন। তো এখানে এখানে মূলত ডিভাইস কসমেটিক্স উন্নত খাতনা, বিনা অপারেশনে নাকের polypus, abscess tumour, lipoma tumour পরামর্শ দিয়ে থাকেন এবং এগুলো চিকিৎসা করে থাকেন। এসএমসি কমিউনিটি হেল্থ মোহাম্মদ মেহেদি হাসান, ঠিকানা দেওগ্রাম, তিনমাতা, পুনট কালাই, জয়পুরহাট। ধন্যবাদ।